বিনোদন অঙ্গনের বহুল আলোচিত ও সমালোচিত অভিনেত্রী পরীমনি আবারও সোশ্যাল মিডিয়ায় আলোচনার জন্ম দিয়েছেন। শুক্রবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ইঙ্গিতপূর্ণ স্ট্যাটাস দেন তিনি, যা ঘিরে নেটিজেনদের মধ্যে ব্যাপক আলোচনা চলছে। স্ট্যাটাসে পরীমনি লিখেছেন, আগে ছিল ৬ মাস হিন্দু, ৬ মাস মুসলিম, এখন ৬ মাস আওয়ামী লীগ, ৬ মাস বিএনপি। পোল্টিবাজ সুবিধাবাদী কারে বলে দিদি কিন্তু দেখিয়ে দিলেন, বাপরে বাপ কি জিনিস এটা। স্ট্যাটাসটি প্রকাশের পর অনেকে ধারণা করছেন তিনি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে উদ্দেশ্য করে এই মন্তব্য করেছেন। কারণ সম্প্রতি কুষ্টিয়ার খোকসা উপজেলায় বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিয়েছেন অপু বিশ্বাস। সেখানে কেক কাটা ও বক্তব্য দেওয়ার ভিডিও এরই মধ্যে ভাইরাল হয়েছে। পরীমনির পোস্টে নয়ন মুদক নামে একজন মন্তব্য করেন, নামটা অপু বিশ্বাস না হয়ে অপু অবিশ্বাস হওয়া উচিত ছিল। আরেকজন লিখেছেন, আওয়ামী লীগ একটানা অনেক বছর ক্ষমতায় থাকায় নৌকায় হাইব্রিড নেতার দখলে চলে গিয়েছিল। অপু বিশ্বাসের মতো কিছু ব্যক্তির কাছে জিম্মি হয়ে গিয়েছিল প্রকৃত আওয়ামী লীগের নেতাকর্মীরা। আজকে আবারও প্রমাণ হয়েছে। ২০২৪ সালে জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন অপু বিশ্বাস, অথচ বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে যোগ দেওয়ায় তার রাজনৈতিক অবস্থান নিয়ে প্রশ্ন তুলছেন অনেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে সমালোচনার ঝড় বইছে।